ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
ভিউয়ার্স, দেখতেছেন এটি এটি আমার এক বছরের গাছ, গত বছর লাগিয়েছিলাম। দেখেন এই যে কয়েক থোকা আঙ্গুর আসছে। এটা আমার বিয়ার রুটের চারা, এখনো সবগুলো পাকে নাই, পাকলে একদম লাল হয়ে যাবে। জাতটা হলো red glove, এই জাতটা হলো red glove. ছোট গাছ, তাই আঙ্গুরগুলো একটু ছোট হয়েছে। এই আঙ্গুরটা সাধারণত আর একটু বড় হয়। এটাও বিয়ার রুটের চারা থেকে করা আমার, বিয়ার রুটের মূল চারা থেকে কলম করা আমার, গুটি কলম করা। এটা নাম হলো সামার রয়্যাল। এগুলো আমরা বিক্রি করতেছি বারোশো টাকা করে। আমরা ওই বিয়ার রুটের গাছগুলোতে কলম করে চারা তৈরি করছি। এইগুলো গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কলমের চারা। আমাদের যে মূল গাছ বিয়ার রুট, সেই বিয়ার রুট থেকে গুটি কলম করে চারা করেছি। কাজেই হুবহু জাতটা পাইতেছেন, এটাতে প্রচুর আঙ্গুর ধরে। এই যে দেখেন আরেকটা জাত, এটার নাম হলো জেমিরা। এটা আটশো টাকা করে আমাদের কাছে চারা পাবেন। এই চারাগুলোর দাম নিব আটশো টাকা। এই যে দেখেন খুব সুন্দর একটা আঙ্গুর, আর রংটা খুব ভালো। এটা এর চাইতে আর বেশি লাল হবে না। এই আঙ্গুরগুলো প্রায় সবগুলি পেকে গেছে। এগুলোর দাম হলো নয়শো টাকা। এটার নাম হলো জিবিবু, জিবিবু। এটা একটা রাশিয়ান আঙ্গুর। এটার নাম হলো পিজি টেলু, পিজি টেলু, পিজি টেলু নেরু। এগুলো এক হাজার টাকার করে নিতে পারবেন। এটা বছরে দুইবার ধরে। এই জাতটা baykunur এর মতো বছরে দুইবার হয়। আর এটা তো আপনারা চিনেন, এটা হলো crimson সিডলেস। এগুলো আমরা সাতশো টাকা করে বিক্রি করতেছি। এগুলোর চারা বিক্রি করতেছি আমরা সাতশো টাকা করে। আপনাদের যাদের যয়টা দরকার ততটা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা একটা ন্যাচারাল কালার আঙ্গুর, এটার নাম হলো মালটিলডি। এগুলো নিতে পারবেন আটশো টাকা করে, খুব মিষ্টি হয় আঙ্গুরটা। এই গাছ যেই গাছে আপনারা দেখতেছেন এই গাছটার বয়স হলো দুই বছর। আঙ্গুর গাছ বড় হওয়ার সাথে সাথে তার ফলনও বাড়ে। দেখেন এই কালো আঙ্গুরটা অন্যান্য কালো আঙ্গুরের মতো নয়, এটা হলো বিট্টু ব্ল্যাক। এটার নাম হলো বিট্টু ব্ল্যাক। এটা নিতে পারবেন আপনারা আটশো টাকা করে। এটার চারা আমরা করেছি, বিয়ার রুটের গাছ তৈরি করে সেখান থেকে আমরা গুটি কলম করে নিয়েছি যাতে জাতটা হুবহু থাকে। এটা তো আপনারা সবাই চিনেন, এটা হলো sulotana বা থমসন। ইন্ডিয়াতে নাম হলো sulotana, এটার নাম হলো থমসন। এগুলো আমরা ছয়শো টাকা করে বিক্রি করতেছি। বন্ধুরা, এই যে দেখতেছেন একটা আঙ্গুর সুরমা কালার, এটা হলো Alfonso level, Alfonso level Arabic নাম। এটা ইউক্রেনের জাত। এটা তুরস্কেও এখন অনেক বড় বড় বাগান আছে। জাতটা মূল জাতটা ইউক্রেনের, আর এই নামটা বললাম এটা তুরস্কের দেওয়া নাম। এই যে এই জাতটা দেখতেছেন, এটা হালকা সোনালি, মানে সবুজের ভিতরে সোনালি কালার। এটা হলো আর্লি গোল্ড। এটার দাম হলো আটশো টাকা। আর্লি গোল্ড খুব মিষ্টি হয়। এটা একটি চমকপ্রদ জাত, দেখতেও সুন্দর লাগে। এগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে চারা রয়েছে গুটি কলমের। এই যে দেখেন, এটা রাশিয়ান জাত, ইম্পেরিয়াল বেঞ্চ। ইম্পেরিয়াল বেঞ্চ দেখেন সোনালি কালার, খুব সুন্দর লাগে দেখতে। এগুলো চারা রয়েছে আমাদের কাছে, গুটি কলমের চারা, অরিজিনাল ভিয়ারুট থেকে করা। এগুলো আপনারা নিতে পারবেন আটশো টাকা করে। এই যে দেখতেছেন একটা ছোটো জাতের আঙ্গুর, খুব মিষ্টি। এটাও রাশিয়ান জাত। এটার নাম হলো রিগাল সিডলেস। রিগাল সিডলেস প্রচুর হয়, কিন্তু সাইজে ছোটো, এর চাইতে বেশি আর বড় হয় না। এটা হলো ছোটো সাইজের ভিতরে খুব মিষ্টি জাতীয়। আঙ্গুরগুলো সাদা। আঙ্গুর জাতের ভিতরে এই ধরনের আঙ্গুর কিন্তু রিয়ার, এই কালারটা প্রায় একটু সাদাই। এটার নাম হলো সুমিলা সিডলেস। সুমিলা সিডলেস। এগুলো আমরা এক হাজার টাকা করে চারা বিক্রি করতেছি। এই জাতটা আপনাদের সবারই পরিচিত, এটা হলো red glove. Red glove আমার এখানে আঙ্গুরগুলো ছোট হয়েছে, কিন্তু আসলে আঙ্গুরগুলো কিন্তু আর একটু বড় হয়। আসলে ফার্টিলাইজার বা গাছের বয়সের তারতম্যের কারণে সেটা হতে পারে। এই যে দেখেন একটা বাহারি কালারের আঙ্গুর, এটার নাম হলো কিশমিশ লুচিষ্টি। কিশমিশ লুচিষ্টি। এগুলো চারা আমরা আটশো টাকা করে বিক্রি করতেছি। এটা আপনারা সবাই চিনেন, এটার নাম হলো লুরাস। আপনারা আমাদের কাছে ছশো টাকা করে এই চারাগুলো পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে চারা সরবরাহ করে থাকি।
আপনারা ফোন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। এই জাতটা হলো কালো জাতের ভিতরে সুরমা কালার, পুরাপুরি কালো না, এটাকে বলে সুরমা কালার। অনেকেই সুরমা কালার আজকালকার ছেলেমেয়েরা চিনে না বা বুঝে না। এটা এরকম একটা সুরমা ছিল, সুরমার ন্যাচারাল কালারটাই ছিল এরকম, আগে চোখে সুরমা ব্যবহার হইতো। এটার নাম হলো রিবিয়ার নুইর। এটা আঙ্গুর কিন্তু ধরে কম, কিন্তু খুব মিষ্টি। অন্য অন্য আঙ্গুরের মতো এত বেশি ধরে না, মাঝে মাঝে দুই চারটা থোকায় ধরে, কিন্তু প্রচুর মিষ্টি। এটি একটি কালো জাতের আঙ্গুর, এটি হলো সামার রয়্যাল। এটা আমরা বারোশো টাকা করে বিক্রি করতেছি। আপনাদের যাদের লাগবে আমাদের ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলির চারা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এবার দেখুন চারাগুলো। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন আমাদের এই আঙ্গুর গাছগুলোতে ফুল আসতেছে। এটা থমসন জাতের আঙ্গুর গাছ। এই